আসসালামু আলাইকুম everyone, welcome back to Sumaiya BD Oman vlog. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো আজকের ভিডিওটা শুরু করেছি সকালবেলা থেকে। তো সকালে নাস্তার জন্য রুটি বানিয়েছিলাম, তো সেটা এখন সেঁকছিলাম। আর আজকে আমার ভয়েসে অনেক বেশি শব্দ শুনতে পাবেন, টিভির প্লাস হচ্ছে সোফিয়ার দুষ্টামির। তো ও খেলছে আর আমি ভয়েস ওভার করছি আর কি। তো যখন আমি ভয়েস দিতে থাকি তখন যদি কোনো একটা কাজে ওকে ব্যস্ত না রাখি তাহলে আমাকে ভয়েস দিতে দেয় না, ডিস্টার্ব করে। তো তাই টিভিও দিয়েছি, খেলনা দিয়ে বসিয়ে দিয়েছি। অসুস্থ হওয়ার পর থেকে ও আর খেলতে চায় না, নিজে নিজে কান্নাকাটি করে, তাই ওর পাশে বসে থাকতে হয়। তো পাশে বসে থাকলে একটু খেলে। আর এই যে আমার রুটিটা কি সুন্দর ফুলেছে, যতগুলোই বানিয়েছি সবগুলো ফুলেছে। তো সবগুলো তো দেখানো সম্ভব না, তাই একটা আপনাদেরকে দেখালাম। আর আজকে আমার ভিডিওতে আমার মেয়ে সোফিয়াকে দেখতে পাবেন। আমার অনেক প্রিয় আপুরাই আছে যারা সোফিয়ার কথা জিজ্ঞাসা করে, তারপরে ওকে একটু দেখাতে বলে, তাই আজকে ভাবলাম ওদেরকে দেখিয়ে দিই। আপুদের এত ভালোবাসা পাবে সোফিয়া ভাবিনি, সোফিয়া অনেক লাকি। তো সোফিয়াকে সবাই এভাবে ভালোবেসে যাবেন, সাপোর্ট করে যাবেন। সোফিয়াকে না আমাকে, সোফিয়ার আম্মুকে আর কি, দুষ্টামি করে বলছিলাম। আর আমি ওকে এখন একটু কম দেখাই, সবাই নিষেধ করে, বেশিরভাগ মানুষই নিষেধ করে না দেখানোর জন্য, কারণ বদনজরের একটা ব্যাপার আছে, এটা সত্য, সেটা তো সবাই জানি আমরা। তো রুটি বানানো শেষ, এখন নাস্তা করব। এখানে আমার আগের ভিডিও দেখেছেন আমি একটা সবজি বানিয়েছিলাম, তো এই সবজিটা দিয়ে রুটিটা খাবো, অনেক মজা হয়েছিল। তারপর আপনাদের ভাইয়া আদা দিয়ে এক কাপ চা বানিয়েছে, দুধ চা, তো সেটাও খেলাম, অনেক মজা হয়েছে। যেহেতু আমাদের সবার একটু ঠান্ডা, তারপরে কাশি, তাই। আর এই যে আপনাদের সোফিয়া, ও দুষ্টামি করছিল, তাই ভাবলাম একটু ভিডিও নিয়ে নিই। আর ভিডিওর সামনে আসার জন্য একটা প্রিপারেশন থাকে, যেহেতু ছোট বেবি আর এখন তো একটু কিছু না কিছু খায়, তো ড্রেস আপের অবস্থাও খারাপ থাকে। আর ওর চুল মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে, দেখেন পিছনে ঝুঁটি হয়েছে, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। সোফিয়া আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। আর আমার কাছে খুবই কষ্ট লাগছে জিনিসটা, আসলে সব মায়ের কাছেই মনে হয় এরকম কষ্টটা লাগে। কিছুদিন আগেও উল্টাতে পারছিল না, আমরা টেনশন করছিলাম আপনাদের ভাই আর আমি, যে কখন উল্টাবে কখন উল্টাবে। আর এখন বসতেও পারে, দাঁড়াতেও পারে মাশাআল্লাহ। সন্তানের বড় হওয়াটা দেখতে মায়ের কাছে যতটা আনন্দের ততটা কষ্টেরও। আসলে ওই আগের দিনগুলো অনেক বেশি মিস করব।
আগে মাঝে মাঝে আমি ওর কিছু শর্টস ভিডিও দিতাম, বাট এখন আর দেওয়া হয় না। আর ও এখন যেহেতু একটু বড় হচ্ছে, তো ওর পিছনে অনেকটা সময় দিতে হয়।
ওর সাথে সাথে থাকতে হয়, ওকে চোখে চোখে দেখে রাখতে হয় কোথায় ব্যথা পাচ্ছে কিনা, কোনো কিছু মুখে দিয়ে দিয়ে দিচ্ছে কিনা, মানে অনেকটা সময় ওর সাথে থাকতে হয়, অনেক সময় দিতে হয় ওকে যতক্ষণ ও জেগে থাকে আর কি। সংসারের কাজের থেকেও এখন ওকে বেশি দেখে রাখতে হয়। আর এখন পরিবারের অনেক প্রিয় মানুষের সাথে তেমন একটা কথা বলা হয় না, কারণ ব্যস্ত হয়ে গিয়েছি। আর কিছুদিন আগে একটা দুঃখজনক ঘটনা হয়তো আপনারা সবাই শুনেছেন ইউটিউব বা ফেসবুকে, যে একজন মা তার ষোলো মাস বয়সী একটা মেয়ে বাচ্চাকে বাসায় রেখে দশ দিনের জন্য বাহিরে ছুটি কাটাতে গেছে। তো কি বলবো সেসব মায়েদেরকে, আসলে কিছু বলারই নেই। বাসার সিসিটিভি ফুটেজ আর বাচ্চাটার কান্নার শব্দ শুনে এত বেশি খারাপ লেগেছে। এমনও মা হয় জানা ছিল না। এত কষ্ট করে সন্তান জন্ম দিয়ে সেই সন্তানের সাথে এরকম আচরণ, আসলে এটা কখনোই গ্রহণযোগ্য না। প্রেগনেন্সি বা প্রেগনেন্সির পর বাবু হলে তখন আসলে মায়ের মানসিক অবস্থা অনেক বেশি খারাপ থাকে। তো সন্তানের পাশাপাশি পরিবারের মায়েরও মানসিক যত্ন নিতে হবে, কারণ একটা ছোট্ট বাচ্চা লালন পালন করতে গিয়ে মায়েরও মন মানসিকতা ভালো থাকে না। কারণ সন্তান হওয়ার পর মাকে অনেকটা লম্বা সময় সন্তানের সাথে থাকতে হয়, অনেক কিছু পরিবর্তন ঘটে, শারীরিক এবং মানসিক অনেক কিছুই পরিবর্তন হয়ে যায়। তবে হ্যাঁ, তাই বলে যে সন্তানের সাথে খারাপ আচরণ করবে বা এ ধরনের কাজ করবে সেটা একদমই ভুল। বাচ্চা পালতে যদি একান্তই বেশি খারাপ লাগে বা মনে হচ্ছে যে না আপনি পারবেন না, সেক্ষেত্রে অন্য কোনো সিদ্ধান্ত নিতে পারেন পরিবারের সাথে আলোচনা করে, কিন্তু এই ধরনের বাজে কাজ করবেন না। একজন ভালো মা সবসময় চিন্তা করবে তার সন্তানকে সে ভালো থাকবে আর তার সন্তানকে কীভাবে ভালো রাখা যায়। তো পরিশেষে একটাই কথাই বলবো, বাচ্চা হওয়ার পর মায়েদের অবস্থা শারীরিকভাবেও খারাপ থাকে, মানসিকভাবেও খারাপ থাকে। সেক্ষেত্রে হাজব্যান্ড বা পরিবারের অন্যান্য সদস্য যারা আছেন তারা অবশ্যই হেল্প করবেন, অবশ্যই তাকে উৎসাহ দিবেন। এটা করতে হবে না, এটা করতে পারবে না, এ ধরনের কথা বলবেন না, তাহলে আরও মন মানসিকতা খারাপ হয়ে যেতে পারে। আর আজকে আমি অনেক জ্ঞানী কথা বলে ফেলছি, বলছি তার কারণ কেউ বা আছেন প্রেগনেন্ট বা কেউ বা নতুন সন্তানের মা হয়েছেন, তাদের উদ্দেশ্যে আর কি বলা। আমরা যারা মা হয়েছি আমরা তো তারা জানি কতটা কষ্ট পোয়াতে হয়। তো মায়ের পাশাপাশি বাবারাও আসলে অনেক কষ্ট করে। আর এই তো বিকালবেলা বসে বসে চা খাচ্ছিলাম, আর আজকে মুরগির মাংস রান্না করেছি, কলমি শাক রান্না করেছি, সরি ভাজি করেছি। আর এখানে আপনাদের ভাইয়া খুব মজা একটা শর্মা বানিয়েছে, সেটা খাচ্ছি। তো আমার কোনো কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই দুঃখিত তার জন্য। আর আজকের জন্য আল্লাহ হাফেজ, সবাইকে আসসালামু আলাইকুম।